HSC পঁচিশ ব্যাচের জন্য সুখবর! Eduboss Academy তে মানবিক বিভাগের জন্য ইংরেজি, বাংলা, আইসিটি ও অর্থনীতির অনলাইন কোর্স মাত্র বারোশো টাকায়। অন্যান্য সকল বিভাগের জন্য ইবিআই কোর্স অর্থাৎ ইংরেজি, বাংলা, আইসিটি অনলাইন কোর্স মাত্র এক হাজার টাকায়। এই অফারটি থাকছে প্রথম একশো জনের জন্য। এই কোর্সে তোমরা যে সকল বস শিক্ষকগণকে পাচ্ছ।
ইংরেজি ভয় দূর করার জন্য আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ আসিফ, প্রভাষক, ইংরেজি বিভাগ, নটরডেম কলেজ, ময়মনসিংহ।
বাংলা বিষয়ে যুক্ত হচ্ছে আমি আমিনুল ইসলাম মিলন স্যার, এক্স ঢাবিয়ান। আমি আছি দীর্ঘ সতেরো বছরের বাংলা পড়ানোর অভিজ্ঞতা নিয়ে।
আইসিটি বিষয়ে একটি গোছানো প্রিপারেশনের জন্য আমি আছি মোহাম্মদ মাহতাবুল আলম, প্রভাষক ও বিভাগীয় প্রধান, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ, আনন্দমোহন কলেজ।
অর্থনীতির সব মজাদার টপিক নিয়ে আমি আছি মোহাম্মদ আবু বকর সিদ্দিক চপল, পড়াশোনা করেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বারো বছরের অভিজ্ঞতা নিয়ে আছি Eduboss Academy র সাথে।
এই কোর্সে যা যা পাচ্ছ: একশো প্লাস অনলাইন ক্লাস, একশো প্লাস সুপার টেকনিক সহ সাজেশনমূলক পিডিএফ, অনলাইন এমসিকিউ এক্সাম এবং ডিসকাশন গ্রুপে শিক্ষক মণ্ডলীদের প্রশ্ন করার সুযোগ। এই কোর্সটি শুরু হচ্ছে এপ্রিলের প্রথম সপ্তাহে এবং শেষ হবে জুনের প্রথম সপ্তাহে। এনরোল করার জন্য নিচের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ অথবা কল করো।
প্রিয় শিক্ষার্থী,
দেখা হচ্ছে live
Eduboss Academy
ক্লাসে।